২০২৩ সালের ডিসেম্বরে দ্বিতীয় বিয়ে করেন বলিউড অভিনেতা, নির্মাতা, প্রযোজক আরবাজ খান। ৪২ বছর বয়সী হেয়ার স্টাইলিস্ট শুরা খানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এই অভিনেতা। আরবাজ খান ও শুরা খানের বয়সের ব্যবধান ১৫ বছর। বিয়ের পরপরই বয়স ও উচ্চতার ব্যবধান নিয়ে কটাক্ষের শিকার হন এই দম্পতি। গত বছর গুঞ্জন চাওর হয়, বাবা মা হতে যাচ্ছেন আরবাজ শুরা। পুরনো সেই গুঞ্জন চলতি বছরে কয়েকবার জোরালোভাবে চাউর হয়, তবে নীরবে ছিলেন এই দম্পতি। অবশেষে আরবাজ জানালেন, ৫৭ বছর বয়সে বাবা হতে যাচ্ছেন তিনি। কয়েকদিনের মধ্যেই দ্বিতীয় সন্তানের বাবা হতে যাওয়ার তথ্য উল্লেখ করে আরবাজ খান জানান, সন্তানকে ভালো রাখতে যা যা করার তাই করবেন। পাটনা শুল্কা সিনেমার শুটিং সেটে হেয়ার স্টাইলিস্ট শুরা খানের সঙ্গে পরিচয় হয় আরবাজ খানের। ৯ মাস প্রেম করার পর বিয়ে করেন এ জুটি।